ভাই
ভাই আমি ব্যবসা করবো ভাই, কি আছে ভাই আমাদের?
এই যে হাতিটা নিতে পারেন শুধুমাত্র 280 টাকা পিস।
হ্যাঁ,
আপনি অনলাইনে 500-600 টাকা বিক্রি করে আমাদের থেকে নিয়ে, কিন্তু আমাদের তো সেটা দেখার বিষয় না, আমাদের সীমিত লাভ হইলে হয়েছে শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি।
280 টাকা পিস। হ্যাঁ, 130 টাকা করে বাবল না ভাই?
জি, শুধুমাত্র 130 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠাচ্ছেন নাকি?
জি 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 জি
বাংলাদেশে দিচ্ছেন?
জি জি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ।
হ্যাঁ, রুশো থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে বাইরে পাঠাচ্ছে। পাইকারি যারা নেবেন, ব্যবসা করতে যারা চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র 280 টাকা।
জি,
হুম, কি রনি ভাই, এগুলো কি ভাই?
এগুলো হলো চাপ ফ্যান ভাই, খুব রানিং মাল, বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় একটা খেলনা।
হুম হুম,
শুধুমাত্র 140 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 140 টাকা পিস পাইকারি।
পাইকারি 140 টাকা।
জি, এটা বড় সাইজ, 140 টাকা পিস, শুধুমাত্র 140 টাকা।
হুম ভাই, আমার বাড়ি তো একবারে গ্রামে ভাই, গ্রামগঞ্জে।
এই ঘোড়া চড়ে যাবেন গা, 280 টাকা কিনা, ঘোড়া চড়ে, ঘোড়ার সাইডে হাত, ঘোড়ার মাথার উপরে হাত রেখে যাবেন গা।
গোড়ায় চড়ে যামিগা না?
হ্যাঁ, 280 টাকা পিস, খালি 280 টাকা।
আর ভাই পাঠাইতে পারবেন তো ভাই কুড়িয়ে?
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, শুধুমাত্র পাইকারি, খুচরা হলে হবে না, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস।
পাইকারি যারা নেবেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি
65 টাকা নিয়ে এগুলো কিন্তু আপনি দেখা যায় 100 টাকা 120 টাকা করে বিক্রি করতে পারবেন না?
জি জি জি, শুধুমাত্র 65 টাকা পিস পাইকারি।
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, শুধুমাত্র যারা হোলসেল নিতে চান তারাই যোগাযোগ করবেন।
জি জি
তারা সর্বনিম্ন দেখা যায় 8-10 হাজার টাকার মাল নিলে সব মিলিয়ে দিলে তাহলে কিন্তু আপনি নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই,
রনি ভাই, ব্যবসা করতে ইচ্ছে করে ভাই,
করেন করেন, এই সমস্ত মাল নিয়ে বেচেন, 2 টাকা লাভ হবে ইনশাল্লাহ।
তাই না? একবার আপডেট কালেকশন নাকি ভাই?
জি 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 জি,
হ্যাঁ, এগুলো পাইকারি দেন নাকি?
শুধুমাত্র 280 টাকা পিস, সারা বাংলাদেশ পাইকারি, শুধুমাত্র 280।
যদি আমি ব্যবসা করি ভাই তাহলে কি আমি লাভ করতে পারবো, চলতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, আপনি চোখ বুঝে 100 টাকা বিক্রি করবেন, সর্বনিম্ন 100 টাকা বিক্রি করতে পারবেন।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 65 টাকা আমাদের হোলসেল রেট, শুধুমাত্র 65 পাইকারি।
হোলসেল পাইকারি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাচ্ছেন না
জি জি জি, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় বলবেন পাঠিয়ে দেওয়া।
ভাই? এটা কি ভাই?
এটা বাবল বাবল বাবল।
বাবল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই বাবল নিয়ে business করা যাবে?
অবশ্যই করা যাবে, করা যাবে না কেন ভাই?
কত করে ভাই?
এটা শুধুমাত্র 130 টাকা পিস।
130 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 130 টাকা।
100 পিস নিয়ে আমি যদি ঘুরে ঘুরে বিক্রি করি তাহলে তো আমি ভালো টাকা একটা আয় করতে পারবো নাকি?
জি জি জি, শুধুমাত্র 100 টাকা পিস, শুধুমাত্র 100 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠাবেন,
জি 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 জি, শুধুমাত্র যে কোনো জায়গায় নেওয়া যাবে ভাই।
যে কোনো জায়গায় পাঠান, শুধুমাত্র 130 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র 130 টাকা পিস, শুধুমাত্র 130 টাকা। জি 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 জি,
যে কোনো জায়গায় পাঠাবেন। যারা business করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
শুধুমাত্র 130 টাকা পিস, শুধুমাত্র 320 টাকা পিস, শুধুমাত্র 320 টাকা আমাদের হোলসেল রেট।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন তো ভাই? ভালো আছি ভাই। কি ভাই এটা?
এটা হলো হাঙর মাছ, হাঙর মাছ ধরে লাইছি।
হাগর মাছ ধরছেন?
হ্যাঁ নগদ।
হায় হায় রে ভাই, নগদ 100 না?
হ্যাঁ মাত্র 280 টাকা পিস, মাত্র 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস, 100 টাকা পিস হোলসেল রেট।
কত ভাই? পাইকারি না ভাই? ব্যবসা করতে ইচ্ছে করে ভাই, কি করবো ভাই?
হ্যাঁ অবশ্যই করতে পারেন, শুধুমাত্র 100 টাকা পিস পাইকারি।
ফ্যান নিয়ে ব্যবসা শুরু করতে পারি নাকি?
হুম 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 আপনি একদম হট আইটেম, আকর্ষণীয় আইটেম, শুধুমাত্র 100 টাকা পিস।
8-10 হাজার টাকা হলে কিন্তু ওই ব্যবসাটা করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
শুধুমাত্র 100 টাকা
করতে ইচ্ছা করে ভাই, আছে?
অবশ্যই করেন।
কি নিয়ে করবো ভাই?
নিয়ে এই যে এক পিস ব্যবসাটা 450-500 টাকা করে ব্যস্ত আছে আগর মাছ।
280 টাকা কিনে 400-500 টাকা বেচতাম।
হ্যাঁ আপনিও করেন, সমস্যা কোন জায়গায়?
হ্যাঁ তাই না?
জি শুধুমাত্র 280 টাকা পিস।
দারুণ কালেকশন।
ভাই ভাই এটা হাগর মাছ ভাই, হাগর মাছ।
এটা কি মাছ ভাই? হাগর মাছ না? কার্টনে কার্টন নিতে হবে না?
হ্যাঁ 280 টাকা পিস, 280 টাকা পিস।
280 টাকা পিস।
হ্যাঁ শুধুমাত্র 280 টাকা পিস।
কার্টনে কার্টনে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 280 টাকা পিস। জি ভাই, জি ভাই, শুধুমাত্র 280 টাকা পিস।
একবার আপডেট কালেকশন নাকি? হ্যাঁ 280 টাকা
জি ভাই 280 টাকা পিস পাইকারি, একদম আপডেট কালেকশন।
পাইকারি না?
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি।
এটা নিয়ে তো ব্যবসা করা যাবে। চলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ চলবে অবশ্যই।
তো চালাই দেখান তো ভাই।
এই যে এই যে এই যে এই যে,
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, দৌড় দেয়।
এটা কি মাছ ভাই?
এটা হাগর মাছ, হাগর মাছ।
হাগর মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে চলে নাকি ভাই? এটা দারুণ কালেকশন তো ভাই বাচ্চাদের জন্য।
হ্যাঁ শুধুমাত্র 280 টাকা পিস, শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
এটা কত টাকা ভাই? শুধুমাত্র 100 টাকা।
বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, খেলনা।
গ্রামগঞ্জে সব জায়গায় এগুলো পাঠান না ভাই?
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 100 টাকা পিস, শুধুমাত্র 100 টাকা।
বাংলাদেশ, সারা বাংলাদেশে এগুলো দিচ্ছেন নাকি?
জি জি শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা দেওয়া যাবে, সমস্যা নাই।
লাগবে ভাই?
কত হাজার পিস লাগবে, কয়শো পিস লাগবে আপনার?
আছে ভাই, আমার 200 পিস লাগবে।
দেওয়া যাবে, সমস্যা নাই, শুধুমাত্র 280 টাকা পিস।
280 টাকা পার পিস, 280 টাকা।
জি শুধুমাত্র 280 টাকা। জি জি
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন। যারা হোলসেল নিতে চান, business করতে চান, ব্যবসা করতে চান, তারাই যোগাযোগ করবেন।
জি জি।
কি ভাই এটা কি ছাড়তেছেন?
আরে ভাই ঘোড়া চালাইতেছি, ঘোড়া।
আরে ভাই দোকানের মধ্যে ঘোড়া চালান। হ্যাঁ কা ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই,
দোকানের মধ্যে ঘোড়া চালান শুরু করে দিচ্ছে।
হ্যাঁ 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 এটা হলো শুধুমাত্র 280 টাকা পিস ভাই, শুধুমাত্র 280 টাকা পিস।
কত ভাই? 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ
শুধুমাত্র 280 টাকা পিস।
মাছ লাগবে ভাই, আছে?
হ্যাঁ লাগবো মানে দেওয়ান যাবো, মাত্র 280 টাকা পিস, একদম হাঙর মাছ, একদম হাঙর মাছ নগদ দিয়া দেবো, 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ হাগর মাছ না? দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই হাতি, হাতি ভাই, হাতি।
কি ভাই এটা কি ভাই? হাতি ভাই ঝুলেই রাখছেন কা ভাই?
হ্যাঁ ভাই শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 280।
পাইকারি 280 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি ভাই।
কি ভাই ঝুলেই রাখছেন কি ভাই?
আরে ভাই ওরে নিচে যে সারমু, আগে ওর ট্রেনিং দিতে আসি যে ওই কি নিচে কি পারবো কি পারবো না চালাইতে চলতে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ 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 এটা ঘোড়া, ঘোড়া শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি, শুধুমাত্র 280 টাকা পিস।
ট্রেনিং দিতে আছে। হ্যাঁ এটা কি ভাই? ঘোড়া 280 টাকা পিস পাইকারি।
জি জি জি, শুধুমাত্র 280 টাকা।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি জি, শুধুমাত্র 280 টাকা পিস। কেউ
একবারে গ্রামগঞ্জে পাঠাইতে পারবেন।
যে কোনো জায়গায় বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় পাঠানো যাবে, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস।
280 টাকা পিস পাইকারি।
জি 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 জি
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে।
ভাই এটা বাবল ভাই, বাবল বাবল।
কি ভাই এটা কি ভাই? আরে ভাই বাবুল দোকানের মধ্যে বাবুলই করতেছেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো হলো পোলাফাইনের আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় জিনিস।
পোলাফোনের আকর্ষণীয় জিনিস না? কত ভাই এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র 130 টাকা পিস, শুধুমাত্র 130 টাকা পিস, শুধুমাত্র পাইকারি 130।
130 টাকা পিস পাইকারি। কি ভাই?
এটা খরগোশ, খরগোশ আপডেট কালেকশন, খরগোশ একবারে আপডেট কালেকশন খরগোশ।
হ্যাঁ, একবার আপডেট না ভাই? খরগোশ লয়ে বসেছেন দোকানে।
হ্যাঁ, শুধুমাত্র 280 টাকা পিস।
280 টাকা পিস পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি জি জি।
ভাই কি ভাই
এটা ড্রাগন ভাই, ড্রাগন। হ্যাঁ ধরছি ধরছি।
ড্রাগন না ধরছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঝুলে রাখছেন ধরে। কত ভাই এটার দাম কত?
হ্যাঁ, 280 টাকা পিস, শুধুমাত্র 280 টাকা।
পাইকারি নাকি?
জি জি, শুধুমাত্র পাইকারি।
গ্রামগঞ্জে সব জায়গায় পাঠান নাকি?
জি জি, শুধুমাত্র 280।
রনি ভাই কি ভাই? হ্যাঁ, খরগোশ এত সুন্দর।
এটা খরগোশ ভাই, খরগোশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটিং খরগোশ, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি না?
জি, 280 টাকা পিস পাইকারি।
পাইকারি ডর্জনে ডর্জনে নিতে হবে।
জি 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 জি, শুধুমাত্র।
এগুলো আমার লাগবে ভাই, গরমে বাসিরা ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, শুধু নিতে পারেন, শুধুমাত্র 140 টাকা পিস পাইকারি।
ঘুরে ঘুরে ব্যবসা করলে তো ভালো টাকা লাভ করতে পারবেন প্রতিদিনে না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মালগুলো খুব রানিং আইটেম, খুব বাচ্চাদের খুব হট কালেকশন। আপনি নিতে পারেন খেলনা হিসাবে, ফ্যান হিসাবে, বাচ্চাদের খুব চয়েসফুল জিনিস, শুধুমাত্র 140 টাকা পিস পাইকারি। যা ভাই, এটা কেকটাস ভাই, কেকটাস, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
কি ভাই এটা ভাই? হুম
এটা আপনি মনে করেন যে অনেকগুলো গান এটার ভিতরে রেকর্ডিং করা আছে, 50টার উপরে।
হুম হুম,
এগুলো খুব রানিং মাল, শুধুমাত্র 320 টাকা পিস, শুধুমাত্র 320 টাকা হোলসেল।
হোলসেল 320 টাকা,
জি, শুধুমাত্র 320 টাকা। বলবেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র 280 টাকা পিস।
280 টাকা পিস পাইকারি।
জি জি, শুধুমাত্র 280 টাকা পিস।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
জি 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 জি
পাইকারি নেবেন যারা তারাই যোগাযোগ করবেন, শুধু ব্যবসার জন্য, শুধুমাত্র ব্যবসার জন্য।
জি, মাত্র 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি ভাই।
280 টাকা পিস পাইকারি।
জি, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস।
এই হাতি না গ্রামগঞ্জে সব জায়গায় পাঠাবেন নাকি ভাই?
জি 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 জি।
ভাই কি দেখতে আছি ভাই? হ্যাঁ, হাতি ঝুলে রাখছেন নাকি?
এটা হাতি ভাই, হাতি। ঝুলে রাখছি, এটা চলবো, অনেক ঝুলে রাখছি, ওই বেশি ঝামেলা করতেছে এই কারণে।
ঝামেলা করতে আছে না?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি।
হ্যাঁ, কত টাকা ভাই? 280 টাকা পিস পাইকারি।
জি জি, শুধুমাত্র 280 টাকা পিস।
এগুলো দিয়ে কি ব্যবসা করা যাবে এই হাতি দিয়ে ভাই?
না ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা ব্যবসার জন্যই তো ভাই।
হ্যাঁ, ব্যবসার জন্য না?
জি
বিশাল হাতি, এই যে দেখেন মিউজিক দেবে,
জি জি, মাত্র 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
জি,
ব্যবসা করতে চাই নতুন ভাই, 10-12 হাজার টাকা দিয়ে ব্যবসা করা যাবে?
এই যে অবশ্যই করা যাবে। এই যে আপডেট কোয়ালিটি মাল নেবেন, আপনি 10,000 টাকার মাল নিলে আপনি মন খুলে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, তাই না?
শুধুমাত্র 280 টাকা পিস পাইকারি। এটা 400-500 টাকা বিক্রি করে।
280 টাকা পিস পাইকারি।
জি
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে সব জায়গায় পাঠান ভাই।
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন পাঠিয়ে দেওয়া যাবে।
ভাই এটা কি খরগোশ?
না ভাই, জি জি, খরগোশ।
ভাই আমার তো খরগোশ লাগবে ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে, শুধুমাত্র 280 টাকা পিস।
হ্যাঁ দিতে পারবেন? আমার বাড়ি তো একবার জঙ্গলে ভাই।
জঙ্গলে হোক আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক, শুধুমাত্র 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, খুচরা হবে না।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি জি। হ্যাঁ ভাই, এটা খরগোশ ভাই।
কি ভাই এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট মিউজিক সহ এই যে গান গাইতেছে, চলতে আছে, শুধুমাত্র 280 টাকা পিস, পাইকারি দাম ভাই।
খরগোশ এরকম করে গা ভাই? পাইকারি দাম 280 টাকা পিস।
জি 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 জি,
গ্রামগঞ্জে সারা বাংলাদেশে দিচ্ছেন এগুলো, পাঠাইছেন। কি করেন ভাই?
ঘোড়া চালাইতেছি, ঘোড়া।
ঘোড়া চালাইতে আছেন?
হ্যাঁ ভাই,
এই ঘোড়া নিয়ে কি ব্যবসা করা যায় না ভাই?
100 বার, 100 বার।
হ্যাঁ, গ্রামগঞ্জে সব জায়গায় পাঠান ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পাইকারি কত করে?
এটা 280 টাকা পার পিস ভাই, 280 টাকা পার পিস।
280 টাকা পার পিস। সর্বনিম্ন 6 পিস নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি। স্টোর সকলে আমন্ত্রিত, শুধু চলে আসুন আমাদের কাছে। 320 টাকা হোলসেল, শুধুমাত্র 320 টাকা হোলসেল।
ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা হলো 280 টাকা পিস ঘোড়া।
ঘোড়া না?
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া আপডেট কোয়ালিটি, নতুন ডিজাইন, 280 টাকা পিস।
হুম, পাইকারি দেন না গ্রামগঞ্জের সব জায়গায়?
হ্যাঁ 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 হ্যাঁ, 280 টাকা পিস।